আসসালামু আলাইকুম। ফেসিয়াল ব্লিচ করা কিন্তু খুবই সহজ, আর সেটা যদি আমরা সঠিক নিয়মে না করতে পারি তাহলে কিন্তু উপকারের চেয়ে অপকারী হয়। তাহলে বন্ধুরা চলো আজ তোমাদের ডিওয়ে ন্যাচারাল গোল্ড ব্লিচ করে দেখাবো, যেটা তোমরা বাসায় বসে করতে পারবে। আর যারা কেমিক্যাল ট্রিটমেন্টটা যেটা ওটা ব্লিচটা তোমরা যারা পছন্দ করো না তারা অবশ্যই এটা বাসায় বসে এই ব্লিচটা করতে পারবা। আর এটা কোনো সাইড এফেক্ট নাই। তো ফার্স্ট আমাদের কি লাগবে, আলু। একটা আলুকে আমরা পরিষ্কার করে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে এভাবে গিটার দিয়ে গ্রেট করে নিব। এরপর এখান থেকে যে রসটা বের হবে সেটাই আমরা এই ব্লিচের ক্ষেত্রে ব্যবহার করব। আর আমরা জানি আলুর রস কিন্তু ডার্ক সার্কেল, তারপরে স্কিনে যত দাগ ছোপ আছে এটা কিন্তু তুলতে খুবই দারুণ কাজ করে। তো আলুর রসের কিন্তু কোনো বিকল্প নাই। আর বিশেষ করে যাদের স্কিনে বেশি দাগ রয়েছে আর চোখের নিচে ডার্ক সার্কেল রয়েছে তারা এই আলুর রসটা ব্যবহার করতে পারো। আর আলুর রসের যে এই যে আমি পিউরিটা করলাম এটা তোমরা চোখের নিচে যখন এই ব্লিচের প্যাকটা লাগাবে চোখের নিচে দিয়ে নেবে, তখন দেখবে যে তোমার চোখের নিচে যে ডার্ক সার্কেলটা আছে অনেকটা রিমুভ হয়ে যাবে। এবার আমরা আলুর রসটা তোমরা শুকনা পরিষ্কার কাপড় দিয়ে বা ছাঁকনিতেও ছেঁকে নিতে পারো, বা আমি যেভাবে হাত দিয়ে করছি, কারণ এটা হাত দিয়ে চিপড়ালেই রসটা বের হয়ে আসে। আর এই রসটার পরিমাণটা তোমরা কতটুকু ব্যবহার করবে, যদি গলা ঘাড়ে ব্যবহার করতে চাও বা হাত দিয়ে ব্যবহার করতে চাও তাহলে কিন্তু একটু পরিমাণটা বেশি নেবে। আর এখানে দেখো আমি লেবু নিয়েছি। আর লেবু আমরা জানি প্রাকৃতিক ব্লিচ হিসাবে দারুণ কাজ করে। আর লেবুটা অবশ্যই একটু পাকা ধরনের লেবুটা নেবে, যাতে এমনি যে লেবু আছে ওটা নিলে হবে না, একটু পাকা টাইপের লেবুটা নিতে হবে। আর লেবু আমাদের দাগ ছোপ কিন্তু তুলতে খুবই ভালো কাজ করে। তবে এখানে কথা আছে, যাদের স্কিন অ্যালার্জি আছে, লেবু স্যুট করে না, তাদের লেবুটা স্কিপ করতে পারো। আর বাকি উপকরণগুলো তোমরা ব্যবহার করতে পারো। তো লেবুর পরিবর্তে এখানে তোমরা টক দইটা ব্যবহার করতে পারো বা দুধের গুঁড়াটা ব্যবহার করতে পারো। তো এখানে আমি যেটা দেখাচ্ছি যে আমার যে আমি আলুটা যে চিপড়ে নিছি, ওটার যে আলুটা রয়েছে বাকিটা, ওটা আমরা যখন প্যাকটা লাগাবো তখন চোখের উপরে দিয়ে নেব, বা ওটার সাথে যদি আমরা কিছুটা চাউলের গুঁড়া অ্যাড করি তাহলে কিন্তু আমাদের ভালো একটা স্ক্রাব হিসাবে কাজ করে। তো এবার আমি নিয়ে নেব এখানে আমি মুলতানি মাটি। মুলতানি মাটিটা হলো আমাদের ত্বকের অতিরিক্ত তেল, যেটা তেলটা কিন্তু সরিয়ে নেয়, আর এটা গভীরভাবে পরিষ্কার করে, বিশেষ করে যাদের স্কিনে ব্রণ আছে, র্যাশ আছে বা ফুসকুড়ি আছে, বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো রয়েছে মুলতানি মাটি কিন্তু খুবই ভালো কাজ করে। তাছাড়া তোমরা এখানে বেসনটাও ব্যবহার করতে পারো। বেসনটাও খুব ভালো কাজ করে স্কিনের জন্য। তো এটাকে আমরা এবার ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখানে আমি কোনো পানি অ্যাড করব না বা গোলাপ জল অ্যাড করব না, সম্পূর্ণ লেবুর রস, তারপর যেটা আলুর রস, এগুলোই আমি ব্যবহার করব। তো এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মধু ব্যবহার করব, কারণ মধুতে রয়েছে, মধুতে কিন্তু ত্বকের আর্দ্রতা ধরে রাখে, সেটা আমরা জানি। আর মধু খুব ভালো কাজ করে স্কিনের জন্য। তো এখানে আমি পরিমাণটা বলে দিচ্ছি যে এখানে হাফ চামচ মধু দিবে আর 1 চামচ মুলতানি মাটি। আর বলছি যে যদি তোমরা একটু বেশি বানাতে চাও, গলা ঘাড়ে ব্যবহার করতে চাও, তাহলে একটু পরিমাণটা একটু বাড়িয়ে নেবে, মানে মাপটা থাকবে। যেমন আমরা 1 চামচ যদি মুলতানি মাটি দিই আর লেবুর রসটা হবে কয়েক ফোঁটা লেবুর রস। এখানে কিন্তু একদম যেমন হাফ চামচ লেবুর রস দিতে হবে এটা না, এটা কয়েক ফোঁটা লেবুর রস দিতে হবে। আর হাফ চামচ মধু অ্যাড করব। আর হচ্ছে আলুর রসটা হচ্ছে 1 চামচ আলুর রস ব্যবহার করব। আবার এখন আমি দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া অ্যান্টিসেপটিক হিসাবে আমাদের কাজ করে। এটা বিশেষ করে যেহেতু আমি বলছি এটা গোল্ড ফেসিয়াল, আর এই গোল্ড ফেসিয়ালটা ত্বকটাকে কিন্তু একদম গোল্ডেন কালার করে নেয়। তাই যারা আমরা ন্যাচারাল যে কেমিক্যাল যে ব্লিচটা আছে ওটা আমরা যারা পছন্দ করি না, তাদের জন্য কিন্তু এই গোল্ড ব্লিচটা কিন্তু অনেক উপকারী। আর এটা সপ্তাহে 2 দিন এটা ব্যবহার করবে। আর বিশেষ করে যাদের স্কিন আনইভেন টোন, মেস্তা আছে বা দাগ আছে বা রিঙ্কেলের সমস্যা, তাদের জন্য কিন্তু এই ব্লিচটা অনেক উপকার।
তো দেখো আমার এটা মিক্সড হয়ে গেছে। আর মিক্সিংটা আমি সবসময় হয়তো প্রত্যেকটা ভিডিওতে আমি যখন ডিওয়াই ন্যাচারাল জিনিসগুলো আমি দেখাই সবসময় বলি মিক্সিংটা কিন্তু খুবই জরুরি। মিক্সিংটা সুন্দর না হলে কিন্তু তোমার কাজ করবে না। তো এটা আমরা ব্যবহারের নিয়ম হচ্ছে ফার্স্ট তোমরা স্কিনটাকে ক্লিন করে নেবা, যে কোনো ফেস ওয়াশ দিয়ে এটা মুখটা পরিষ্কার করে নেবা। আর যদিও ফেস ওয়াশ ব্যবহার না করতে চাও তাহলে কাঁচা দুধ দিয়ে আগে স্কিনটা ক্লিন করে নেবা, এটাও কিন্তু ক্লিনজার হিসাবে এটা কাজ করে। তো মোটামুটি আমার এখানে বানানো শেষ, এবার অ্যাপ্লাই করার পালা। আর অ্যাপ্লাই করার ক্ষেত্রে 15 মিনিট রাখবে, 15 মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে কিন্তু তোমরা এটা ধুয়ে ফেলবে। আর এটা সপ্তাহে তোমরা 2 দিন করবে। আর যেহেতু ন্যাচারাল জিনিস, এটা মনে করবে না যে একবারে ফর্সা হয়ে যাবে।